ওয়াকাফ সম্পত্তি বলতে কি বুঝায়? এই জিনিসটা কি? ওয়াকাফ সম্পত্তি বুঝাতে কি বুঝায়? এই মসজিদ কাদের? মুসলমানদের। কথা ঠিক না ঠিক? মুসলমানদের। এই মসজিদের যে জমিটা আছে এটা মুসলমানদের বাপের জমি না বিধর্মীদের বাপের জমি? কথা বলেন ঠিক না ঠিক? কাদের কাদের কাদের? মুসলমানদের বাপের জমি। আপনার মা, আপনার বাবা, আপনার দাদা, আপনার দাদি, আপনার সন্তান, আপনার বিবি, আপনার স্বামী যেইখানে শুয়ে আছে, যেই কবরে শুয়ে আছে, ওই কবরের ওই জমিটা মুসলমানদের জমি না বিধর্মীদের জমি? চিৎকার করে বলেন, কাদের জমি? কাদের জমি সেটা? না বিধর্মীদের বাপের জমি? বিধর্মীদের বাপের জমি নয়, এটা হলো মুসলমানদের জমি। অতএব এই জমিকে বলা হয় ওয়াকাফ সম্পত্তি। কি সম্পত্তি? ওয়াকাফ বলতে আল্লাহর ওয়াস্তে যেটা দান করে দেওয়া হয় ওটাকে বলা হয় ওয়াকাফ। চিল্লাচি মানুষকে বুঝাইতে হবে জিনিসটা কি, আসলে কি, বুঝানো দরকার আছে না? বিলকুল ভাবে বুঝার চেষ্টা করেন ভাই যুবকেরা। যুবক তারা রেডি? শোনেন, ওয়াকাফ সম্পত্তি বলতে যেটা আল্লাহর ওয়াস্তে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, গোরস্থানের জন্য, ঈদগাহার জন্য আপনার বাবা, আপনার মা, আপনার দাদা, আপনার দাদি যেটা দান করেছে ওটাকে বলা হয় ওয়াকাফ সম্পত্তি। বোঝা গেল? ওটা হলো ওয়াকাফ সম্পত্তি। এখন ওই ওয়াকাফ সম্পত্তিতে বাবাজি দুইটা করে বিধর্মী আপনার কমিটি থাকবে, ইনারা মসজিদ কমিটি, তাই তো নাকি? এদের সাথে বিধর্মী কমিটি থাকবে, মেনে নেবেন নাকি? এই যুবকেরা মানবেন? যুবক ভাইরা মানবেন? এই যে আমার কালেমার কালেমার বাবজি, এই যে আমার কালেমা পড়া মুসলমান, কালেমা পড়া মুসলমান, কালেমা পড়া মুসলমান, এই মুসলমানের আছে কমিটি, এর ভিতরে একটা নাপাক, একটা পেশাব করে পানি নাই না, যারা পেশাব করে পানি নাই না, যারা গোসল ঠিক মতন করতে জানে না, তারা হবে মসজিদের কমিটি। এটা কি মেনে নেওয়া যাবে বাবাজি? তাহলে আমি ভাই আমি দেখবো আপনারা কেমন জাগ্রত হয়ে আছেন। তাহলে দেখা দরকার আছে না নাই? শুধু সামনেকার না পিছনকার শুদ্ধ দেখবো আমি। পিছনকার একবার হাত উঠিয়ে তাকবীর লাগাতে হবে এই মসজিদের জন্য। আজকে সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, সারা দুনিয়া চাইছে মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে মিটিয়ে দাও। যতদিন পর্যন্ত এই আল্লাহর গোলামের আছে ততদিন পর্যন্ত যোগী আদিত্যনাথ আর আপনার নরেন্দ্র মোদী, দামোদর দাস আর বাবার ক্ষমতা নাই এই মসজিদ ভেঙে শেষ করতে। কথা বলেন ঠিক না বেঠিক? বাবাজি একবার তাকবীর লাগাবো আমি, কিন্তু হাত উঠিয়ে।
হাত উঠালে আমার আল্লাহর কাছে সাক্ষী হবে না হবে না? আল্লাহ দেখবে না দেখবে না? আমাদের সুন্নিদের আকীদা গোটা পৃথিবীটা আমার আল্লাহর কাছে হাজির। কথা বলেন ঠিক না ঠিক? গোটা পৃথিবীটা, সাত আসমান সাত জমিন, যা কিছু আমার আল্লাহ সৃষ্টি করেছে সব কিছু আমার আল্লাহর কাছে হাজির। অতএব আমরা আজ হাত উঠিয়ে একবার তাকবীরের ধ্বনি লাগাবো, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই জান ভরে গেল ভাই, ভিতরটা আমার ভিজে গেছে, একটু দুঃখ নাই। আমার এই জায়গাতে মেশিন বসানো তো আছে নাকি প্রত্যেকটা মানুষের? আমি যে এত চিৎকার নিচ্ছি, এত প্রেসার দিচ্ছি, ক্ষতি হয় না? হয় না? ক্ষতি হয় তো? হ্যাঁ। তাহলে ভাই আমার একবার আপনাদেরকে বেশি নাই, একবার থেকে দুবার বলবো তাকবীরের জন্য, আমার সমস্ত কালেমাওয়ালা মুসলমান ভাইদের জন্য একবার তাকবীরের জোরে সোরে লাগান সকলেই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আমার, আমি আপনাদের ব্যবহারে খুশি, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহও খুশি হয়ে যাবে, জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমরা তাকবীর দিয়েছি কার জন্য? আমার আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? আল্লাহ, আল্লাহর নবীকে খুশি করার জন্য আমরা তাকবীর দিয়েছি। এই তাকবীর বিফলে যাবে না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই মাইকের আওয়াজ শুধু এখানেই বাবাজি দাঁড়িয়ে নাই, এই মাইকের আওয়াজটা গোটা এলাকাতে ছড়িয়ে যাচ্ছে। আমি তাইজুল ইসলাম, আমি তাইজুল ইসলাম বলছি, এই ওয়াকাফ সম্পত্তি আমাদের বাবার, আমাদের দাদার। এই ওয়াকাফ সম্পত্তি, এই মসজিদের সম্পত্তি, এই গোরস্থানের সম্পত্তি, ঈদগাহের সম্পত্তি, কারো বাবার সম্পত্তি না, এটা মুসলমানের সম্পত্তি। ওয়াকাফকে মানবো না, কোনোদিনই মানবো না, কোনোদিনই মানবো না। আমাদের মরে গেলে ভাই কি হবে? আমার মতন এই বাবজির মতন আমরা দশটা হাজার ছেলে এখানে মরে যাব। আমার সন্তান ভবিষ্যতে, আমার সন্তান তার বাবা মাকে, তার দাদু দাদি, তার দাদু দাদিকে কবর দিতে পারবে ভাই। কিন্তু তুমি যদি রুখে না দাঁড়াও যুবক ভাইরা, তোমরা যদি না এগিয়ে আসো ভাই, তোমরা ভাবছো মৌলবীরে করছিস, মৌলবীরে এই করগা, আমরা কাজ করছি খাবি। মৌলবীরা তো মরবে, মরবে না যুবক ভাই, মৌলবীরা তো মরে যাবে, কিন্তু এমন একটা দিন তোমার সম্মুখে চলে এসেছে, তুমি যে পালাচ্ছ, এই পালানোর কারণে এমন ভাবে একদিন তানি খাবা, তুমি পালাতে পালাতে এন্দুরের গর্ত খুঁজে পাবে না, তারপরে তুমি পালিয়ে বাঁচতে পারবে না। তাই বলি এখনো সময় আছে ভাই, এখনো সময় আছে, এই ওয়াকাফ বিলের জন্য রক্ত দিলে, তাজা রক্ত রাস্তায় ঢেলে দিতে আমরা রাজি আছি কিনা জোরে হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাত নামান, হাত নামান। সারা দুনিয়াবাসীকে, এখানে এক আড্ডা বাবাজি ক্যামেরা নাই, এক আড্ডা ক্যামেরা এখানে নাই। আমি ভাই, আমি তাইজুল ইসলাম ইসলামের জন্য যদি আমার মার কাছে আমি আমার মার কাছে আমার এক সপ্তাহ হয়নি, যেদিনই ওয়াকাফ বিল পাশ হয়েছে আমার মায়ের কাছে আমি বিদায় নিয়েছি, আমার মায়ের কাছে আমি বিদায় নিয়েছি। মাকে বলেছি, মা তোমার ছেলে পিছপা হবে না হক কথা বলতে, হক কথা বলতে। আজ আমার কে তৃণমূল কে কংগ্রেস কে সিপিএম আমার এটা দেখা জানার দরকার নাই। আমার নেত্রী বলছে যে আমি থাকাকালীন ওয়াকাফ সম্পত্তিতে হাত দিতে দিব না, তুমি আজ আছো কাল যদি না থাকো। কথাটা বুঝতে পারলেন না? আজ আছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক আছে, কাল যখন না থাকবে বিজেপি সরকার আসবে, তখন কি করবা? তাহলে আমাদের এই এই ওয়াকাফ বিল আমাদেরকে বাতিল করা দরকার আছে না নাই ভাই? আছে তো? তাহলে ভাইজান আমি আপনাদেরকে বলবো যে ভাই রে, ও যুবকেরা, আজকে আমরা তোমাদেরকে কেন কাছে যাকে জানো? তুমি আমার কালেমার ভাই। আর এই ইসলাম ধর্মটা প্রতিষ্ঠিত হয়েছে আমার নাবির পাশে দাঁড়িয়ে যুবকদের কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কোন যুবককে গালি দিয়ে কথা বলছি ভাই? কোন নৌজওয়ান ভাইদেরকে গালি দিয়ে কথা বলছি? আমার যুবক ভাইয়ের আমার কালেমার ভাই, আমার মুসলমান ভাই, সেই মুসলমান যুবক ছেলেদেরকে বলবো ভাই, তোমরা কোথাও যাওয়ার দরকার নাই ভাই, তোমাকে নবীর আদর্শই আদর্শিত হয়ে যাও, নবীর সুন্নাতের মালাটা গলায় পরিয়ে নাও ভাই। আমার আল্লাহ পাকের কাছে বেশি বেশি তওবা করো, আমার আল্লাহ পাক তোমার আমার জীবনের গুনাহকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক ভাইয়েরা, মোতার প্রান্তরে লড়াই হবে, মোতার প্রান্তরে লড়াই হবে। মুসলমানদের সৈন্য হলো মাত্র আপনার তিন হাজার, আর কাফেরদের সৈন্য হলো এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ। এইদিকে মুসলমানদের সৈন্য হলো মাত্র তিন হাজার, আর ওইদিকে কত? এক লক্ষ। শুনে নাও, আমাদের হাতে অস্ত্র নাই, আমাদের হাতে গুলি নাই, আমাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র আমরা নিয়ে নাই, কিন্তু তো আমার একটা কথা বলে দিই যে আমাদের বুক পেতে দিতে রাজি আছি, কিন্তু রাস্তার পাথর কিন্তু আমাদের জন্য আছে। রাস্তার পাথর আমাদের জন্য আছে। আমাদেরকে আগুনদের এই আগুনকে খেপিয়ে দিও না। এই এখনো সময় আছে, শুধরিয়ে যাও, কারণ না হলে মুসলমান যদি খেপে যায় আর মুসলমানেরা যদি রাস্তায় নেমে যায়, তাহলে তুমি কেন তোমার চোদ্দ গোষ্ঠী মিলে এই ভারতবর্ষকে, ভারতবর্ষের জমিন থেকে মুসলমানদেরকে উদ্বাস্তু বলে তাড়াতে পারবে না, মুসলমানদেরকে রোহিঙ্গা বলে তাড়াতে পারবে না, মুসলমানদেরকে জঙ্গি বলতে পারবে না। মুসলমানেরা যদি চাইতো সাতশো বছর রাজত্ব করেছে এই ভারতবর্ষের জমিনে, তোমার একটা চিহ্ন রাখতো না। আসলে তোমাদের মতন বেয়াদব না মুসলমানেরা।
তোমাদের মতন বেয়াদব না মুসলমানেরা।
মুসলমানেরা কারো ধর্মে আঘাত করে না, তার মসজিদেতে হবে আজান কেন তুমি করো মানা? মুসলমানেরা কারো ধর্মে আঘাত করে না, তার মসজিদেতে হবে আজান কেন তুমি করো মানা? আজানের আওয়াজেতে যদি শব্দ দূষণ হয়, তবে যানবাহন গাড়ি ঘোড়া কেমনে চলিবে ভাই? হতে পারে এই মাটি, হতে পারে এটা হিন্দুস্থানের মাটি, তবে মুসলমানের রক্ত দিয়ে হয়েছে খাঁটি।
জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ স্বাধীনতাতে স্বাধীনতা দিবস আমরা পালন করি না, তো এই।